ও চিঠি পাখি আসো না কেন? OMC বেটি করতেছো কেন? সাহেবদের কি করবো?
দুইবা।
তা তুমি আসবা না, সাঁতরাবা না আমার সাথে?
তুমি একা যাও।
হ্যাঁ, এক লাখ সাঁতরান যায়। এই দুনিয়ার কোনো কাম কি এক লাখ হয়? বোঝে না বোকাটা।
লোল।
লোল। এই তুমি কিন্তু আমার এখন পিঠ ডলে দিবা। হ্যাঁ চলো। এই ওঠো, তুমি আগে ওঠো। ওঠো। আরে জাল ফেলতে জালের উপর উঠল যে জাল পরি।
এটা আমি কি করলাম? হ্যাঁ, তবা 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 তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার এত স্মার্ট ঢাকা শহরে চাকরি করার স্বামী থাকতে আমি বরিশাল্লা ভূত গরজা মারি নিয়ে কি কি চিন্তা করলাম। C C C C C C, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
হ্যালো।
হ্যালো, আমার কথা কি তোমার মনে আছে? পাষাণ,
ও কি কও, মনে থাকবো নাকি?
মনে থাকলে তাহলে আহো না কে,
কেমনে আমু, ছুটি মান লাগবো না।
তাহলে আমারই ছুটি দিয়া দাও।
কি কব,
ঠিকই কই, আমকে হারা দিন হার রাত বয়ে বয়ে খালি মানুষের পিরিত দেহুম।
কার পিরিত দেখছো? কেডা পিরিত করলো?
তোমার বোনের বোনের জামাই
কও কি পিরিত করে?
সারাদিন তো ওয়াই করে। ও যখন পুষ্কুনিতে গেছে, পুষ্কুনিতে যে দাফাইতেছে, হ্যাঁ তার গাও ডলে, উহের গাও ডলে, আমি কারে ডলুম?
আমার যে কি আরাম লাগতে আছে। ও বউ, তোমার একটা কুইজ দর মতন বলতে পারবা?
হ্যাঁ তো
মানুষে কয় না তেল আর পানি একসাথে হয় না, একটা জিনিস দিলে কিন্তু তেল আর পানি একসাথে হয়, এটা কি কদি?
কি দিলে?
সাবান। লো এ বল্লার বাচ্চা, এ বল্লার বাচ্চা, তুই আর কি দাও? তোরে তোরে প্যাক না মারলে আমার এক তুই খাড়া।
তুমি আমার এইটা করবা, এইটা।
এরা আমার প্রতি দাঁড়া, তোরে মুরা পিছিতে না পিটাইলে মন নামি না। খাড়া খাড়া, এ তুই যাবি না। এ এ অন্তির বাচ্চা খাড়া, তুই তুই খাড়া।
ও ওই ওই লল আমারে মারতেছা।
এ
এ ধর
অন্তি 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 অন্তি
হয়েছে কি? হ্যাঁ, হাত হাত লাড়ি কেন? ফেলো। কি তুমি এত বড় সাহস, আমার লাড্ডুরে তোমরা দাবড়াইতেছো?
ও যে আমারে দাবড়াইলো তখন দেখলা না তুমি?
এই এ তুই যে বেমরুলে না আমার বউর গোসল করা দেখছো, হ্যাঁ কি পলে বলে দেখছো কা বেমরুলটা?
এ তুই আইছো কয়দিন এই এনে? হ্যাঁ, শুকুরে শুকুরে দুই দিন হইছে আইছো, আর তুই ওর গোসল কি আজকে আমরা নতুন দেখতাছি?
এক টাকা পুকুরে কত কিছু করছি,
হ্যাঁ,
শুনলে বলে মেজাজটা খারাপ হয় না? ইচ্ছা করতেছে দুটা ধরিয়ে একাল জাতা মাটি দিই।
এই
এই এই এই সমস্যা কি তুমি? হ্যাঁ, এগুলি কি আবল তাবল কইতেছো? হ্যাঁ
চুটি চুটি, তুমি কি ভুলে গেছো? তোমারে আমরা কত চানাচুর খাওয়াইছি, বিস্কুট খাওয়াইছি, আপেল খাওয়াইছি, আঙ্গুর খাওয়াইছি, চাটনি খাওয়াইছি।
স্যান্ডেল পর্যন্ত নিজের হাতে সেলাই করে দিছি।
তো কি কি হইছে? কি হইছে? কি হইছে কি? হ্যাঁ, তোমরা কামলা মানুষ, কামলাগিরি করছো।
কি
কামলা জানি কোনখানকার বাবির কামলা। আলো
এই কামলা, হ্যালো আবার গোসল করবো।
আমাকে কামলা করলো?
তুই কত বড় বেঈমান সাবু চিন্তা করছস?
কাপড়টা বদলাই ফেলাও, তা নাহলে তোমার ঠান্ডা লাগিয়ে যাবে, বুঝছো? সাত করে বদলাও।
বেঈমান বলো বেঈমান,
কি বেঈমান বলবো? বেঈমান না কয়ে কো খারার উপর কো গাদ্দার গাদ্দার।
এই চুইটি রে ছোটবেলার থেকে আমরা কেমনে পাইলা পয়সা মানুষ করছি চিন্তা কর, আর সেই চুইটি আজকে আমাদের সাথে বেঈমানি করে।
শুধু কি বেঈমানি করছে রে? বিনদেশ একটা গাবর পোলার সামনে কেমনে আমাকে অপমান করলো, আমাকে কি কইলো না করলো, আমরা বলে কামলা।
পাইলা পয়সা ছোটবেলার থেকে আমরা মানুষ করলাম, আর আমাগো লগেই বেঈমানিটা করলো।
জিন্দিগি তো ওই বাড়ির তিরিশ সীমানা আর যাব না।
চুইটি ছায়াও মারাবো না।
যদি বদনাম ও কারো, আমরা তো আর এখন নই কারো। আল্লাহ, এই দুটো এতিম পোলার দিকে তুমি মুখ তুলে চাইও। সুবহানাল্লাহ, আল্লাহ এই মায়ের কোত্থেকে পাঠাইলো? 2 মাস হয়ে গেছে চুইটির বিয়ে হয়েছে, এখনো বুকের মধ্যে টনটনায়। আল্লাহ কি কাঙ্গালের কষ্ট টের পাইছে? কাঙ্গাল রে কি একটু শান্তি দেওয়ার জন্য এই হুরপুরি পাঠাইছে। আও আও আও, অন্য কোন দিকে যায় না যান, নৌকার দিকে আও, নৌকার দিকে আও। আল্লাহ তুমি কি খেলে দেখালা? কনের লগে লগে তো কবুল করে ফেলাইলা। ও আমার নৌকার দিকে যাইতেছে। হ্যাঁ, আশেপাশে নৌকা নাই, আমার নৌকাই তুলবো।
সালারে কাদিরা, সোয়াশের 1 টাকা, ঘাটে অন্য কোনো নৌকা নাই, উঠলে তো আমার নৌকা উঠতেইব।
ওই মাঝি যাইবা?
এইটা তুমি কি কইলা? তুমি যাইবা বলে তো স্বয়ং আল্লাহ তাআলা আমার পাঠাইছে।
ওই পারে সিকান্দার মিয়ারে চিনো? ঢাকায় গার্মেন্টসে চাকরি করে।
আরে চিনুম না কে? কয়দিন আগে না হার বোন চুইটি আমার গাঙ্গের জলে বাসায় দিয়া লাড্ডুর বিয়া করে ফেলাইলো।
বিয়া ছুটা মনে। আহো আমার লগে, ধরো একটা ধরো। কি হলো? আহো।
হ্যাঁ ওঠো ওঠো ওঠো, ওঠো, হাতটা দাও, হাতটা দাও, ওঠো ওঠো, সাবধানে ওঠো। লাড্ডু কি তোমার পিড়িত আসলো নাকি?
একটা চটকানা দিয়া দাঁতগুলো ফালা দিমু।
এত সুন্দর হাত দিয়ে তুমি চটকানা কেন দিতে চাও? আল্লাহ তাআলা কি এই হাত চটকানা দেওয়ার লেগে বানাইছে কও?
কে লেগা পয়দা করছে?
সোহাগ করন লিগা, স্বামীর নাক ধরে সোহাগ করবা, থুতনি ধরে আদর করে লাড়া দিয়া সোহাগ করবা।
দুঃখের কথা আর কইও না রে ভাই, কত ক্রিম কত লোশন মাইখাই হাত আমি তৈরি করছিলাম খালি স্বামীর সোহাগ করণের লেগা। আর এই জানোয়ার কি করছে জানো? পক্ষী হয়ে ফুরুত করে উড়াল দিছে।
আরে দুঃখ করে না, দুঃখ করে না, এই হাবু তো এখনো মরে নাই, আমি তো আছি।
মাঝি মাঝির মতো থাকবা না, ছাড়ো।
হ্যাঁ বস বস বস, ঠিক মতো বসছো তো?
OMG, ও আল্লাহ, দেখছো তোমার উপর বিয়ে আল্লাহ আবার পিরপিরিনি বৃষ্টি থাইমিয়া পুরো আকাশটা কাল জল জল করতে আছে।
আয় এদিকে আয়।
কারে ডাকো? আমারে?
কারে সারা কারে? তো স্বামীরে ডাকুম, আমার মাথার চুল একটাও রাখবি?
আ অকন কি ভাবি, আপনি ডাকলে মুই আমু না।
তখন ভাবির কাছে কবর খাই ফেলো।
ভাবি কি তোমার জানাই ডাকবে? আমি কি তোমার জানাই যাবো?
কি করে তুমি? ওরে আজকে আমি খাইছি, কাঁচা খাই ফেলো তো।
কাঁচা খাইলে মজা পাবো না, ভাবির যদি নুন আইনা নুন লাগাই খাও।
আয় সামরি হন।
কও একটু বাজারে যাওয়ান দরকার, লাড্ডুরে পাঠামু।
না।
হারা দিন হারা রাত তো এক লগেই থাকস, এক ঘন্টার লেগে ছাড়লে কি হয়?
ও নিজের স্বামী কাছে নাই দেখা সহ্য হইতেছে না তোমার না?
সিমরি কথা শুনো না, এত মজন ভালো না রে, এত মজলে মজা কইমা যায়, পিরিতের মাথা ছুটতে যায়, পরে পস্তাবি।
পস্তালে পস্তাম।
ও ভাবি, মোর মনে কিন্তু হিট লাগতে আছে ভাবি। মোর এরম দূরে থুইয়া মোর বউর লাগে কানে কানে কথা কও, এখন কিন্তু ভালো লাগতে আছে না ভাবি কইলাম।
তোমারে কেডায় কইছে যে তোমারে লইয়া কথা কই?
হাই ভাবি, হ্যাঁ তো কইবিনি, মুই তো বাতাস খাইয়ে বড় হই নাই, মুই কিন্তু সব বুঝি।
এই কি কি বুঝো তুমি?
ওএমজি ভাবি, আমনের তাফাতাফি দেখিয়া মোর বউয়ের মধ্যে একটা সাক্ষাৎ করে উঠছে। আপনি হাসি কন্দি, আপনি কি সইটির বয়সে বড় না ছোট?
আচ্ছা কথা কই
কন্যা ভাবি।
ভাবি
কি হইছে?
চুপে চাপে কানের মধ্যে কি কথা কইলে এত?
চুপে চাপে কথা কনের কি আছে? আমার টাইম আছে নি চুপে চাপে কথা কনের? আমি মরি চিন্তায় কেরা যাইব বাজারে?
কেন হাবু আর সাবু আছে না, অকরে বুঝাই কইতে পারো না?
লাট্টুরে বিয়া করে তো হাবুয়া শিবুর দিলে ডাকা দিছ, হ্যাঁ তখন কথাই শুনবার চায় না। আগে তুইটা মিডা কথা কইলে একটু শুইয়া দিলে সারাদিন কামলার লাগান খাটান যেত, অনকাল খেপা যায়।
তাহলে মাঝে মধ্যে একটু শুইয়া দিব নাকি?
এই হারামজাদি, তুই শুবি কে? সময় আছে না, শুইলে আমি শুম।
খবরদার ভাবি, আমার ভাইজান আছে না, যারে তারে শুইয়া আমার ভাইজানের মনে দাগা দিও না কইলাম।
আমার হাউস লাগছে মনে হয়, যারে তারে শুইতে যাবো। যা করি তা তো তোর ভাইয়ের সংসার টিকনের লেগেই করি, ওরা দেওয়ার হিসেবে যতটুকু পাও না ততটুকুই।
দেখছো দেখছো, একটা মিনিটও আমার ছাড়া থাকতে পারে না, পাগল হয়ে যায়।
আরে এত দেরি করলে চলবে, এ তার কথা সেদ্ধ করতে হাত ব্যথা হয়ে যাইতে আছে।
আইতেছি লাড্ডু, ভাবির লোকে কথা শেষ হয় নাই তো।
দেখছি তোমার স্বামী একেবারে বেসরম, লাজ লজ্জা কিছুই নেই।
ওএমজি, পুরুষ মানুষ না, লাজ লজ্জা হ্যাঁ দেখাইবো কেন? লাজ লজ্জা দেখাবো আমি। তুমি আমার একদম পাগল করে ফেলাইলা।
এই তুমি বোঝো না, তোমার একটা সেকেন্ড না দেখলে আমার মনের মধ্যে একটা উতাল পাতাল করে ওঠে, সাক্ষাৎ করে ওঠে।
2.5 মাস হয়ে গেছে তারপরও।
আরে ও এমজি, 2.5 মাস তো 2.5 মাস, তোমার জন্য 1000 মাস পাশ হইলেও আমার মনে করো যে হাউস মিটবে না। কি গিরান, কি গিরান, ওরে খুদা, ফুলের বাগানের 100 ফুল এসে কম্পিটিশন দিয়ে এই গেরানের সঙ্গে পারবে না।
আর পাগল করো না তো।
আরে পাগলামি দেখছো কি তুমি? তোমার যে আমি কি করবো বুঝে না বোকাটা।
বউ ক,
অক্ষণ আইবা, অক্ষণ আইবা তুমি, আমি তোমার কোনো কথা শুনুম না।
এই তোর কি হইছে? এমন করতেছস কে? পাগলা কুত্তায় কামড়াইছে?
আমি আর পারতাছি না, আমি আর থাকতে পারতাছি না, শেষ হয়ে যাইতেছি, শেষ হয়ে গেলাম আমি।
হায় হায়, ও বউ তোর কি হইছে? বউ গরু গুতা দিছে না আসার খেয়ে কোমর ভাঙছস? কি হইছে তোর? এমন করতেছস কে?
গুতাও খাই নাই, মজাও ভাঙ্গে নাই, তোমার অক্ষণে এখন লাগবো।
আরে কেমনে আমুক দারোয়ানের চাকরি, কথায় কথা চুরি দেয়নি।
আমার মাথা মুথা ঠিক নাই, তুমি না এলে সর্বনাশ হয়ে যেতে পারে।
কস কি? কি এর সর্বনাশ হইব?
চোখ বুঝে তো আর আমি থাকতে পারতাছি না, চারদিকে খালি সোহাগ দেখি, স্বামীগুলা বউগুলারে দৈরা দৈরা সোহাগ করতেছে, আমি তো নিজের সামলাইতে পারতেছি না। তুমি যদি না হও তাহলে আমার কেরা সোহাগ করবো?
বউ সামলা, সামলাস না বউ, সামলা, এই কয়টা দিন সামলা। বেতনটা হাতে পাইলে সোনো পাড়লে তোর কাছে চললাম।
শুনো পাঠাতে আমি কি করব? আমার দরকার তোমারে, তোমারে না পেলে আমি যে কি করবো, আমার কিন্তু মাথা মাথা ঠিক নাই।
আল্লাহ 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 গো, তুমি আমরা বউরে সামলানোর ক্ষমতা দাও, তার বেগানা পুরুষের হাত থেকে রক্ষা করো, দরকার বললে তার চক্ষু দিয়ে অন্ধ করে দাও।
এই কি করলে তুমি? আন্দা হলে আমি তোমার দেহুম কেমনে? শোনো, তুমি আইবার পারলে আইবা, না আইবার পারলে না আইবা, বড় দোয়া দিও না, আমার নিজের পথ আমি নিজেই দেখতে নি মনে।
ধরো
ইনকার ভাড়া তো 100 টাকা, কিন্তু তোমার এই সুন্দর চেহারার দিকে চাই তুমি যা দিছো তাই সাপসে। Okay fine good.
চাপাবাজ।
শোনো, চাপাবাজ কেউ না, গ্রামের সকল তো জানে এই হাবুর চরিত্র কিরকম। সবচেয়ে ধরে ধরে আমারে বাড়ির ভিতর নিয়ে যেতে চায়।
কেন
কেন আবার? আমার চরিত্র ফুলের মতো পবিত্র, মায়া বিয়া দিতে চায়, কিন্তু আমি তো করবো না।
করো না কেন?
ওমা, আমি তো বুঝা শুনা করবো।